নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে বিদ্যাসাগরের সাক্ষাতে আসলে কি ঘটেছিল, কি কথা হয়েছিল তাদের মধ্যে। তো চলুন শুনে নেওয়া যাক। রামকৃষ্ণদেব একবার বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে এসেছিলেন। বিদ্যাসাগরের বয়স তখন বাষট্টি বছর, ঠাকুর রামকৃষ্ণের ছেচল্লিশ। সময়টি বিদ্যাসাগরের জীবনের মেট্রোপলিটন ইনস্টিটিউশন গড়ে তোলার পর্ব। বিদ্যাসাগর তখন জীবন্ত কিংবদন্তি। কলকাতার বাইরে থেকে মানুষ কলকাতা এলে কালীঘাটের মন্দির যেমন দেখতে যায়, তেমনই দেখতে যায় বিদ্যাসাগরকে। কোনো পুণ্যের যোগ না থাকা সত্ত্বেও মানুষ তার ছাপানো ছবি পয়সা দিয়ে কিনে ঘরে টাঙিয়ে রাখে। ইতিমধ্যে রানী রাসমণির মন্দিরের পূজারী গদাধর চট্টোপাধ্যায়ও রামকৃষ্ণ পরমহংসে পরিণত হয়েছেন। দক্ষিণেশ্বরের মন্দির অনেকের জন্যই তীর্থে পরিণত হয়েছে। বিদ্যাসাগরের সঙ্গে ঠাকুর রামকৃষ্ণের এই সাক্ষাতের সংক্ষিপ্ত বিবরণ বিদ্যাসাগরের মৃত্যুর চার বছরের মধ্যে আঠেরোশো পঁচানব্বই সালে প্রকাশিত চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়ের বিদ্যাসাগর বইয়েতে এভাবে আছে। কারো মতে অজ্ঞেয়বাদী, কারো মতে নাস্তিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হিন্দু সাধু রামকৃষ্ণের প্রতি কোনো আগ্রহ ছিল না। তার সম্বন্ধে তিনি তেমন জানতেনও না। তার প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশনের হেডমাস্টার মহেন্দ্রনাথ রামকৃষ্ণের জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইলে তিনি মহেন্দ্রনাথকে জিজ্ঞাসা করেছিলেন, কেমন পরমহংস, তিনি কি গেরুয়া পরে থাকেন? তবে বিদ্যাসাগরের প্রতি রামকৃষ্ণের প্রচণ্ড আগ্রহ ছিল। তিনি বিদ্যাসাগরের পাণ্ডিত্য ও লোকহিতকর নানা কাজ সম্পর্কে অনেক শুনেছিলেন। অবশ্য যে আরেকটি কারণে রামকৃষ্ণ বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে এসেছিলেন তা হল বিদ্যাসাগরকে দক্ষিণেশ্বরের মন্দিরে আমন্ত্রণ জানানো। বিদ্যাসাগরের দেওয়া সময়ে আঠেরোশো বিরাশি সালের পাঁচই আগস্ট বিকেল চারটে মহেন্দ্রনাথ ও আরও দুজনকে নিয়ে ঘোড়ার গাড়িতে করে রামকৃষ্ণ বিদ্যাসাগরের বাদুড় বাগানের বাড়িতে উপস্থিত হলেন। বিদ্যাসাগরের মতো ব্যক্তিত্বের সঙ্গে দেখা করতে যাচ্ছেন এ যেন রামকৃষ্ণ একটু স্নায়ু চাপে ছিলেন বোধহয়। আসার পথে গাড়িতে প্রথমে বালকের ন্যায় আনন্দে গল্প করিতে করিতে এলেও একটু বাড়ির কাছাকাছি এসে চিন্তিত ও ভাবাবিষ্ট হয়ে পড়েন।
বিদ্যাসাগরের বাড়িতে গাড়ি থেকে নেমে বাড়ির ভিতরে যাওয়ার সময় মহেন্দ্রনাথকে জিজ্ঞাসা করেন, জামার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে না? সিঁড়ি দিয়ে উঠে দোতলার প্রথম ঘরটিতে বিদ্যাসাগর দু একজন বন্ধুর সঙ্গে কথা বলছিলেন। উঠে দাঁড়িয়ে রামকৃষ্ণকে অভ্যর্থনা জানান। কথোপকথন শুরু করার আগেই রামকৃষ্ণ আবার ভাবাবিষ্ট হলেন, বললেন, জল খাব। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে জল দিতে বললেন। বর্ধমান থেকে আসা মিষ্টিও খেতে দিলেন। বিদ্যাসাগরের প্রশংসা দিয়ে শুরু করেন রামকৃষ্ণ। তিনি বললেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। বিদ্যাসাগর হেসে বললেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। ঠাকুর রামকৃষ্ণ বললেন, না গো, তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যাসাগর, তুমি ক্ষীর সমুদ্র। বিদ্যাসাগর বললেন, তা বলতে পারেন বটে। এই কথোপকথনে বিদ্যাসাগর রামকৃষ্ণকে আপনি বলে সম্বোধন করছিলেন, কিন্তু তার চেয়ে ষোলো বছরের বড় সে সময়ের কলকাতার সম্ভবত সবচেয়ে সম্মানিত ব্যক্তি বিদ্যাসাগরকে রামকৃষ্ণ তুমি করে সম্বোধন করেছিলেন। সংস্কৃত দর্শনের দুর্ধর্ষ পণ্ডিত বিদ্যাসাগরকে রামকৃষ্ণ নানা দার্শনিক বিষয়েও জ্ঞান দিলেন। ভক্তিবাদের রহস্য সম্পর্কে নীতি উপদেশ দিয়ে বোঝাতে চাইলেন, পাণ্ডিত্য পুঁথিগত বিদ্যা অসার, কামিনী কাঞ্চন ত্যাগ করা উচিত, মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার অর্থ নেই, ঈশ্বর ভক্তি আসল। রামকৃষ্ণ সেদিন বিদ্যাসাগরের বাড়িতে পাঁচ ঘন্টা ছিলেন। প্রায় পুরো সময় তিনিই কথা বলেছেন। বিদ্যাসাগর অপরিসীম ধৈর্যের পরীক্ষা দিয়ে শুনে গেছেন, মৃদু হেসেছেন, মাত্র কয়েকটি বাক্য বলেছেন। এই বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করার বা বহু বিবাহ রোধ করার পক্ষে হিন্দু শাস্ত্র ধরে বিতর্ক করে কত বড় বড় পণ্ডিতকে ধরাশায়ী করেছেন, কিন্তু তিনি রামকৃষ্ণের সঙ্গে কোনো তর্কে জড়ালেন না। ভাবের জগতে বিরাজ করা একজন আধ্যাত্মিক সাধুর ভাবের কথাবার্তার জবাব দিয়ে তার সঙ্গে বিতর্কে জড়ানোর অসারত্ব বিদ্যাসাগর বিলক্ষণ বুঝতেন। শেষে ঈশ্বর প্রশ্নে বিদ্যাসাগরকে রামকৃষ্ণ সরাসরি জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার কি ভাব? বিদ্যাসাগর প্রশ্নটা এড়িয়ে গিয়ে বলেন, আচ্ছা সে কথা আপনাকে একলা একলা একদিন বলবো। যাওয়ার সময় হলে রামকৃষ্ণ আসল কথা পারলেন। বিদ্যাসাগরকে এবার আপনি করে সম্বোধন করে বললেন, একবার বাগান দেখতে যাবেন, রাসমণির বাগান, ভারী চমৎকার জায়গা। লক্ষণীয় যে তিনি দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছেন না, রাসমণির বাগানে যেতে বলেছেন, যেখানে দক্ষিণেশ্বরের মন্দির। কারণ বিদ্যাসাগর কোনো মন্দিরে যান না, পুজো আচ্চা করেন না, উদার হস্তে দান দক্ষিণার জন্য বিখ্যাত হলেও ধর্মীয় প্রতিষ্ঠানে এক পয়সাও দেন না। এসব হয়তো তার জানা ছিল। রামকৃষ্ণের অনুরোধের জবাবে সৌজন্যের খাতিরে বিদ্যাসাগর বললেন, যাব বই কি, আপনি এলেন আর আমি যাব না? ঠাকুর রামকৃষ্ণ সিঁড়ি দিয়ে নামার সময় বিদ্যাসাগর আগে আগে বাতি দেখিয়ে নিয়ে যান। এক ফাঁকে মহেন্দ্রনাথকে মৃদু স্বরে জিজ্ঞাসা করেন, গাড়ি ভাড়া দিয়ে দেবেন কিনা। উত্তরে মহেন্দ্রনাথ জানান, সে ব্যবস্থা হয়ে গেছে। ঠাকুর রামকৃষ্ণ গাড়িতে ওঠার পর বিদ্যাসাগর ও অন্যান্য সকলে ঠাকুরকে প্রণাম করেন। বিদ্যাসাগরের ব্যক্তিত্ব এবং সাধু ধর্ম প্রচারকদের প্রতি তার মনোভাব সম্পর্কে যারা সামান্য অবহিত তারা জানেন সাধু রামকৃষ্ণকে পদস্পর্শ করে প্রণাম করা কতটুকু অসম্ভাব্য ছিল। পরবর্তীকালে কোনো কোনো লেখক বলেছেন বিদ্যাসাগর হয়তো রামকৃষ্ণকে নমস্কার করেছিলেন। সেদিন বিদ্যাসাগরের সঙ্গে সাক্ষাৎ করে বিদ্যাসাগর সম্পর্কে রামকৃষ্ণের কৌতূহল মেটেনি। নিজের সীমিত ও একমুখী সরল চিন্তা দিয়ে তিনি বুঝতে পারেননি বিদ্যাসাগরের মতো এত বড় পণ্ডিত, এত দান দক্ষিণা করা একজন লোক কিভাবে ঈশ্বর চিন্তা বিমুক্ত থাকতে পারেন। তাই এই সাক্ষাতের পর রামকৃষ্ণ বলেছিলেন আরও দু একবার তার বিদ্যাসাগরকে দেখা দরকার, কিন্তু সেই সুযোগ আর হয়নি। তবে রামকৃষ্ণ অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন বিদ্যাসাগরের দক্ষিণেশ্বর যাওয়ার। কিন্তু সৌজন্যের খাতিরে যাবেন বললেও যৌক্তিক কারণেই মুক্ত চিন্তার আধুনিক মানুষ বিদ্যাসাগর একজন কালী সাধকের কাছে যাওয়ার কোনো আগ্রহ বোধ করেননি। অপেক্ষা করে করে রামকৃষ্ণ অধৈর্য হয়ে মহেন্দ্রনাথকে জিজ্ঞাসা করেছিলেন, বিদ্যাসাগর সত্য কথা কয় না কেন? সেদিন বলেছিল আসবে, কিন্তু এলো না। পণ্ডিত আর সাধুতে অনেক তফাৎ। আঠেরোশো ছিয়াশি সালের পরীক্ষায় মেট্রোপলিটন ইনস্টিটিউশনের শ্যামাপুকুর শাখার পরীক্ষার ফলাফল খারাপ হলে অসন্তুষ্ট বিদ্যাসাগর ইঙ্গিতে হেডমাস্টার মহেন্দ্রনাথকে এই বার্তা দেন যে স্কুলের দায়িত্বে অবহেলা করে পরমহংসদেবের দরবারে এত আনাগোনা তিনি অনুমোদন করেন না। এই কথা শুনে মহেন্দ্রনাথ চাকরিতে ইস্তফা দেন। এতদিনে বিদ্যাসাগরকে জয় করার সব আশা রামকৃষ্ণ ছেড়ে দিয়েছিলেন। বিদ্যাসাগর সম্পর্কে তিনি নানা মন্তব্য করতে শুরু করেছেন, যা খুব সৌজন্যমূলক নয়। মহেন্দ্রনাথ মাস্টার বিদ্যাসাগরের চাকরি ছেড়ে দিয়েছেন শুনে রামকৃষ্ণ বলেছিলেন, বেশ করেছ, বেশ করেছ, বেশ করেছ।
বিদ্যাসাগরের সঙ্গে সেদিনের সাক্ষাতের পর রামকৃষ্ণ চার বছর বেঁচে ছিলেন। বিদ্যাসাগর বেঁচে ছিলেন প্রায় ন বছর। কিন্তু রাসমণির চমৎকার বাগানে বেড়াতে যাওয়ার কোনো প্রয়োজন বিদ্যাসাগর অনুভব করেননি। রামকৃষ্ণ সম্পর্কে এরপর তিনি কোনো আগ্রহই দেখাননি, তার সম্পর্কে কখনো কোনো মন্তব্য করেননি। তবে বিদ্যাসাগরের বাড়ি থেকে রামকৃষ্ণের বিদায় নেওয়ার শেষ দৃশ্যের যে বর্ণনা করা হয়েছে, বিদ্যাসাগর দরজায় এগিয়ে এলেন, তার হাতে বাতিটি ধরা। বাতির অল্প আলোয় ঠাকুরের মুখটি দেখলেন। তার সমস্ত অন্তর লুটিয়ে পড়ল শ্রীরামকৃষ্ণের চরণে। শ্রীরামকৃষ্ণের গাড়িটি ধীরে ধীরে মিলিয়ে গেল দৃষ্টি সীমার বাইরে। তিনি একা ঠাকুরের সেই চলে যাওয়া পথের দিকে তাকিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। তার মনে হলো ভগবান এসেছিলেন, এক ঝলক দেখা দিয়ে চলে গেলেন। তারই আশীর্বাদ হয়ে যেন স্বর্গ থেকে নেমে এলো ঝিরিঝিরি বৃষ্টি। বৃষ্টির জলে নিভে গেল বিদ্যাসাগরের হাতের বাতি। অন্ধকারে একা বিদ্যাসাগর। রামকৃষ্ণ ধারায় কতদিন পরে এমনভাবে প্রাণ জুড়াচ্ছে তার। ভিডিওটির শেষে একথাই বলবো, বিদ্যাসাগর এদেশের মানুষকে সব রকমের কুসংস্কার, আধ্যাত্মিকতা ও অলৌকিকতা থেকে মুক্ত করে ইহজাগতিক ও মানবিক যুক্তিবাদী করে তুলতে চেয়েছিলেন। আর বিদ্যাসাগর মানুষকে যা থেকে মুক্ত করতে চেয়েছিলেন, রামকৃষ্ণ মানুষকে সেদিকেই টেনেছিলেন। তিনি তার ভক্তদের ভক্তিবাদের নামে আধ্যাত্মিকতা, অলৌকিকতার ও অবৈজ্ঞানিক চিন্তায় মজিয়েছিলেন। তাদের দুজনকে এক পাল্লায় তোলার কোনো উপায় নেই। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।